জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তির দিনে জাতীয় নাগরিক পার্টির ৫ শীর্ষ নেতার হঠাৎ কক্সবাজার সফর ঘিরে দেশ জুড়ে শুরু হয়েছে তীব্র রাজনৈতিক আলোচনা ও গুঞ্জন। আর এতেই গোয়েন্দা সংস্থাগুলো নড়ে চড়ে বসে। ডিজিএফআই, এনএসআই থেকে শুরু করে একাধিক ইউনিট টানা ২ দিন নেতাদের প্রতিটি গতিবিধি পর্যবেক্ষণ করে।
গুঞ্জন ছড়ায় তারা ঢাকায় নিযুক্ত সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে বৈঠক করতে কক্সবাজার গেছেন। মুহূর্তে বিষয়টি নিয়ে তোলপাড় সৃষ্টি হয়।
জুলাই অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তিতে কক্সবাজার ভ্রমণ করায় জাতীয় নাগরিক পার্টির ৫ নেতাকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে দলটি।
আওয়ামী লীগের নেতাকর্মীদের গেরিলা প্রশিক্ষণের ঘটনায় অভিযুক্ত মেজর সাদিকের স্ত্রী সুমাইয়া জাফরিনকে আটক করেছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখা।
অবশেষে জানা গেল কি কারণে হাসিনা পতনের বর্ষপূর্তির বর্ণাঢ্য আয়োজন ফেলে কক্সবাজারে গিয়েছিলেন এনসিপির ৫ তারকা নেতা।
একজন নারী, একজন রাজনৈতিক কর্মী তার সহকর্মীদের সাথে কোনো কাজে কক্সবাজার যেতে পারবেন না, তারা একই হোটেলে অবস্থান করতে পারবেন না। মানে আমাদের অসভ্যতার আসলে কোনো সীমা নেই। একজন নারী যেখানে থাকেন সেখানে আমরা যদি তাকে পছন্দ না করি, তাসনিম জারার রাজনীতি কারো পছন্দ নাও হতে পারে, তাসনিম জারা না, যে কেউ, যে কেউ, যে কারো, যে কোনো দলের যে কারো, কিন্তু সেটার জন্য নারী হওয়া মাত্রই খুব বাজে ধরনের ইঙ্গিত করার একটা প্রবণতা আমাদের সমাজে আছে। এটা অসভ্যতা এবং এটা ইত্রামি।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, এনসিপি নেতাদের কক্সবাজার সফর ঘিরে দেশজুড়ে তোলপাড়। গোয়েন্দা নজরদারিতে হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম ও তাসনিম জারা, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। এদিকে আওয়ামী লীগকে গেরিলা ট্রেনিং দেওয়া মেজর সাদিকের স্ত্রী আটক। মেজর সাদিকের স্ত্রীর বাসায় মিলল কোটি কোটি টাকা। রিমান্ডে ভয়াবহ এবং চাঞ্চল্যকর সব তথ্য ফাঁস করে দিলেন মেজর সাদিকের স্ত্রী সুমাইয়া জাফরিন। জানা গেল চাঞ্চল্যকর সব তথ্য। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি Bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে আজকে বিস্তারিত খবরগুলো দেখে আসি।
জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তির দিনে জাতীয় নাগরিক পার্টির ৫ শীর্ষ নেতার হঠাৎ কক্সবাজার সফর ঘিরে দেশ জুড়ে শুরু হয়েছে তীব্র রাজনৈতিক আলোচনা ও গুঞ্জন। কোনো পূর্ব ঘোষণা ছাড়াই কক্সবাজার ভ্রমণ, বিলাসবহুল রিসোর্টে উঠা, পরদিন আকস্মিক হোটেল পরিবর্তন, সবকিছুতেই লুকিয়ে রহস্য। আরও উত্তেজনা ছড়ায় সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে গোপন বৈঠকের গুজবে। আর এতেই গোয়েন্দা সংস্থাগুলো নড়ে চড়ে বসে। ডিজিএফআই, এনএসআই থেকে শুরু করে একাধিক ইউনিট টানা ২ দিন নেতাদের প্রতিটি গতিবিধি পর্যবেক্ষণ করে। হোটেলের সিসিটিভি ফুটেজ পর্যন্ত খতিয়ে দেখে, যদিও গুজবের প্রমাণ মেলেনি।
বিষয়টি স্বীকার করেছেন এনসিপি নেতাদের নজরদারির দায়িত্বে থাকা কয়েকজন গোয়েন্দা সংস্থার সদস্য। তারা যুগান্তরকে জানান, ঊর্ধ্বতন নির্দেশে আমরা কক্সবাজারে অবস্থানরত এনসিপি নেতাদের গতিবিধির উপর নজর রাখছি। যদিও এখনও পর্যন্ত তাদের কারো সঙ্গে বৈঠকের নির্দিষ্ট প্রমাণ পাওয়া যায়নি। কেন্দ্রীয় কার্যালয় থেকে পাঁচ নেতাকে কারণ দর্শানোর নোটিশ পাঠানো হয়। বিএনপির স্থানীয় নেতারাও সফরটি নিয়ে কৌতূহলী, যদিও প্রকাশ্যে মুখ খুলছে না কেউ। সফরে অংশ নেওয়া নেতারা কোনো ভিআইপি লাউঞ্জ ব্যবহার না করে সাধারণ গেট দিয়ে বের হন। কোনো প্রোটোকল চাওয়া হয়নি। তবু শহরের অভিজাত হোটেল ঘিরে কড়া নিরাপত্তা মোতায়েন করে পুলিশ। সফরের 2 দিন পার হলেও এখনও পরিষ্কার হয়নি এর প্রকৃত উদ্দেশ্য। অথচ সময়টা ছিল স্পর্শকাতর। এক বছর আগে ঠিক এই দিনে ঘোষিত হয়েছিল জুলাই অভ্যুত্থানের কর্মসূচি। ফলে এমন দিনে এমন সফর নিছক ছুটি না অন্য কিছু, তা নিয়েই ধোঁয়াশা ঘনীভূত।
আওয়ামী লীগের নেতাকর্মীদের গেরিলা প্রশিক্ষণের ঘটনায় অভিযুক্ত মেজর সাদিকের স্ত্রী সুমাইয়া জাফরিনকে আটক করেছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখা। বুধবার সন্ধ্যায় তথ্যটি নিশ্চিত করেছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের যুগ্ম কমিশনার নাসিরুল ইসলাম। তিনি বলেন, তাকে আমরা জিজ্ঞাসাবাদ করছি, বিস্তারিত পরে জানানো হবে। আওয়ামী সন্ত্রাসীদের নাশকতার প্রশিক্ষণ দেওয়া মেজর সাদিকুল হক সাদেকের বিষয় সম্প্রতি বিস্ময়কর তথ্য পাওয়া যায়। তিনি ফ্যাসিবাদী দল আওয়ামী লীগের অনুসারী হিসেবে বিয়ে করেন একই আদর্শের মেয়েকে। তার শ্বশুরবাড়ির লোকজন কট্টর আওয়ামীপন্থী। শেখ হাসিনার পরিবারের সঙ্গেও তাদের ঘনিষ্ঠতা ছিল। তাই সরকার হটাতে স্বামী স্ত্রী মিলেই চালাচ্ছিলেন প্রশিক্ষণ কার্যক্রম। নাশকতার লক্ষ্যে রাজধানীর ভাটারা থানার বসুন্ধরা আবাসিক এলাকার পাশে কেবি কনভেনশন সেন্টারে আওয়ামী সন্ত্রাসীদের সশস্ত্র ও অনলাইন যুদ্ধের বিষয়ে প্রশিক্ষণ দিচ্ছিলেন মেজর সাদেক ও সুমাইয়া। তারা প্রায় ৫ মাস ধরে আওয়ামী ক্যাডারদের সংগঠিত করছিলেন। নিষিদ্ধ ছাত্রলীগের কয়েকজন সাবেক নেতাকে নিয়ে কিভাবে অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে প্রশিক্ষণ কার্যক্রম চলছিল সে বিষয়ে বেরিয়ে আসছে একের পর এক তথ্য। ভাটারা থানার মামলার তদন্তের স্বার্থে তাদের দুজনকে হেফাজতে নেওয়া দরকার বলে মনে করছে পুলিশ। ইতিমধ্যেই সেনা হেফাজতে থাকা মেজর সাদেককে নিজেদের হেফাজতে পেতে যথাযথ মাধ্যমে চিঠিও পাঠিয়েছে তারা। সামরিক বিশ্লেষক লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত হেলাল উদ্দিন আমার দেশকে বলেন, মামলা যেহেতু বেসামরিক এলাকায় এবং পুলিশ তদন্ত করছে, নাশকতার লক্ষ্যে প্রশিক্ষণের বিষয়ে মেজরের সংশ্লিষ্টতা এখন প্রাথমিকভাবে প্রমাণিত। তাই সশস্ত্র বাহিনী থেকে মেজর সাদেককে চাকরিচ্যুত করে তদন্তকারী সংস্থার কাছে হস্তান্তর করা যেতে পারে। প্রশিক্ষণের ঘটনায় দায়ের করা মামলায় এ পর্যন্ত ৩০ জনকে গ্রেপ্তার করেছে তদন্ত সংস্থা ডিবি। ঢাকা মেট্রোপলিটন পুলিশের মিডিয়া বিভাগের উপ কমিশনার মোহাম্মদ তালিবুর রহমান আমার দেশকে বলেন, রাজধানীর বাইরে থেকে স্থানীয় পুলিশের সহায়তায় আরও ৪ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এর আগে ২২ জনকে গ্রেপ্তার করার কথা জানিয়েছিল পুলিশ। জানা গেছে, কট্টর আওয়ামীপন্থী অফিসার হিসেবে পরিচিত মেজর সাদিক ও তার স্ত্রী সুমাইয়া ফ্যাসিবাদী আওয়ামী লীগের শাসনামলে গণভবনে শেখ হাসিনার সঙ্গে মাঝে মাঝে দেখা করতেন। তার শ্বশুর কুমিল্লার সাবেক জিওসি মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর হারুন ছিলেন হাসিনার অত্যন্ত অনুগত। জেনারেল জাহাঙ্গীর চাকরিরত অবস্থায় হাসিনার পা ছুঁয়ে সালাম করার ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার ঝড় উঠেছে। জিওসি থাকা অবস্থায় জেনারেল জাহাঙ্গীর এডিসি ছিলেন মেজর সাদিক। পরে নিজের মেয়ে সুমাইয়াকে বিয়ে দেন সাদিকের সাথে। হাসিনার আস্থাভাজন অফিসার হিসেবে নিজের আখের গুছিয়ে নিয়েছে জাহাঙ্গীর। তার দহরম মহরম সম্পর্ক ছিল হাসিনার পলাতক সামরিক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারেক সিদ্দিকের সঙ্গেও। সাবেক সামরিক কর্মকর্তারা আমার দেশের সঙ্গে আলাপকালে বলেন, এডিসিরা সাধারণত একান্ত সহকারী হিসেবে কাজ করেন। খুবই বিশ্বস্ত অফিসারদের এ পদে নিয়োগ দেওয়া হয়। ঘুমানো এবং বাথরুমে যাওয়া ছাড়া সবসময় পাশে থাকেন এডিসি।
অবশেষে জানা গেল কি কারণে হাসিনা পতনের বর্ষপূর্তির বর্ণাঢ্য আয়োজন ফেলে কক্সবাজারে গিয়েছিলেন এনসিপির পাঁচ তারকা নেতা। হাসিনা পতনের আন্দোলনে যে তরুণ তুর্কিরা রাতারাতি সাধারণ জনতার নায়কে পরিণত হন, তারাই এই আন্দোলন সফলতার বর্ষপূর্তিতে থাকবে না, এটা অনেকেরই দৃষ্টি কেড়েছে। কেবল তাই নয়, রাষ্ট্রীয় গাদা গাদা অনুষ্ঠান ফেলে কক্সবাজারের হোটেল রুমে তাদের অবস্থান সন্দিহান করে তোলে রাজনীতির মাঠের মানুষদেরও। যদিও কক্সবাজার ট্রিপে থাকা এনসিপির নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি পরিষ্কার করে বলেছেন, দেশব্যাপী পদযাত্রায় টায়ার্ড হয়ে গিয়েছিলাম বলে সাগর পাড়ে ঘুরতে এসেছিলাম। এনসিপির পাঁচ নেতার কক্সবাজার ভ্রমণ নিয়ে গতকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে আলোচনা সমালোচনার ঝড়। উঠে এসেছে কেন্দ্রীয় নেতাদের মধ্যে সমন্বয়হীনতার প্রশ্ন। যে জুলাই ঘোষণাপত্র নিয়ে এত অপেক্ষা বিপ্লব, সেই জুলাই ঘোষণাপত্র পাঠের দিন কিংবা স্বৈরাচার হাসিনার পতনের দিন মানিক মিয়া এভিনিউয়ে আয়োজিত সরকারি আয়োজনে যোগ না দিয়ে ব্যক্তিগত সফরে কেন কক্সবাজার গিয়েছেন তা জানতে চেয়ে আগামী 24 ঘন্টার মধ্যে অভিযুক্ত পাঁচজনকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে এনসিপি। কারণ দর্শানোর নোটিশ পাওয়া দলের পাঁচ নেতা হলেন সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, নাসিরউদ্দিন পাটোয়ারি, তাসনিম জারা ও খালেদ সাইফুল্লাহ। এনসিপির ভেরিফাইড ফেসবুক পাতায় পাঁচজনকে করা আলাদা আলাদা শোকজ নোটিশের কপি প্রকাশ করা হয়েছে। দলটির যুগ্ম সদস্য সচিব স্বাক্ষরিত নোটিশে বলা হয়েছে, গতকাল 5 আগস্ট জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি ও রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ দিবসে আপনি এবং দলের আরও 4 কেন্দ্রীয় সদস্য ব্যক্তিগত সফরে কক্সবাজার গিয়েছেন। এই সফর সংক্রান্ত কোনো তথ্য কিংবা ব্যাখ্যা রাজনৈতিক পর্ষদের নিকট পূর্বে অবগত করা হয়নি। এতে আরও বলা হয়, এমত অবস্থায় আপনারা এই সিদ্ধান্তের কারণ ও প্রেক্ষাপট সম্পর্কে আগামী 24 ঘন্টার মধ্যে আহ্বায়ক জনাব মোহাম্মদ নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেনের নিকট সশরীরে উপস্থিত হয়ে লিখিত ব্যাখ্যা প্রদান করার জন্য আপনাকে নির্দেশক্রমে অনুরোধ করছি। প্রসঙ্গত, জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তির দিনে এনসিপির পাঁচজন কেন্দ্রীয় নেতার হঠাৎ কক্সবাজারে যাওয়াকে কেন্দ্র করে মঙ্গলবার নানা আলোচনা ও কৌতূহল সৃষ্টি হয়েছিল। স্থানীয় কয়েকটি গণমাধ্যমের খবরে দাবি করা হয়েছিল, ঢাকায় নিযুক্ত সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে বৈঠক করতেই তারা কক্সবাজারে গিয়েছেন। তবে অস্বীকার করে খবরটি গুজব বলে দাবি করেছেন এনসিপি নেতারা। গতকালের ঘটনা গতকালই হয়তো শেষ হয়ে যেতে পারত, কিন্তু হুট করে ফেসবুকে দলীয় নেতাদের কারণ দর্শানোর নোটিশ আপলোড করার পর দেশজুড়ে আবারও আলোচনায় এনসিপি। ফেসবুকে পক্ষে বিপক্ষে মত দিচ্ছেন নেটিজেনরা।
এনসিপির ৫ নেতার কক্সবাজার সফর নিয়ে আরও কিছু নতুন ঘটনা যুক্ত হলো এবং একটা পদক্ষেপ এনসিপি তাদেরকে ফর্মালি আর অফিসিয়ালি শোকজ করেছে। এই শোকজ করাটা কি ঘটনাটাকে আরও খানিকটা জটিল করে তুললো, নতুন কোনো ডাইমেনশন যোগ করলো, সেটা নিয়ে কথা বলবো। ইনফ্যাক্ট আমি যখন এই ভিডিও রেকর্ড করছি তখনও জানা গেছে তারা কক্সবাজারে আছেন এবং একটা নিউজ দেখলাম তারা রীতিমতো হোটেল পরিবর্তন করছেন।
ভেতরে পড়ে দেখলাম গোয়েন্দা সংস্থার নজরদারি আছে ইত্যাদি ইত্যাদি। আমি জানি না এই ব্যাপারটাকে নিয়ে এত বেশি জল ঘোলা কেন হচ্ছে, কিন্তু এই নোটিশ দেওয়াটার একটা ডাইমেনশন আছে বলে আমি ধারণা করি। তার আগে একটা কথা একটু বলে রাখা দরকার, এখানে একজন নারী সদস্যকে নিয়ে তাসনিম জারা এবং তার সাথে পুরুষরা গেছেন, এই ধরনের ইঙ্গিতপূর্ণ কথাবার্তা কোনো কোনো মিডিয়ায় এসছে এবং সোশ্যাল মিডিয়ায় অনেকে এটাকে রসিয়ে নানা বাজে কথাবার্তা লিখছেন। মানে আমাদের অসভ্যতার আসলে কোনো সীমা নেই। আমরা অনেকে হয়তো জানি যে তাসনিম জারার হাজব্যান্ড খালেদ সাইফুল্লাহ তাদের সাথে ছিলেন, পাঁচ নেতার মধ্যে একজন খালেদ সাইফুল্লাহ। কিন্তু আমরা যদি খালেদ সাইফুল্লাহ যায়নি, তাসনিম জারা গেছেন বাকি তিনজনের সাথে, তো কি হয়েছে? একজন নারী, একজন রাজনৈতিক কর্মী তার সহকর্মীদের সাথে কোনো কাজে কক্সবাজার যেতে পারবেন না, তার একই হোটেলে অবস্থান করতে পারবেন না। মানে আমাদের অসভ্যতার আসলে কোনো সীমা নেই। একজন নারী যেখানে থাকেন সেখানে আমরা যদি তাকে পছন্দ না করি, তাসনিম জারার রাজনীতি কারো পছন্দ নাও হতে পারে, তাসনিম জারা না, যে কেউ, যে কেউ, যে কারো, যে কোনো দলের যে কারো, কিন্তু সেটার জন্য নারী হওয়া মাত্রই খুব বাজে ধরনের ইঙ্গিত করার একটা প্রবণতা আমাদের সমাজে আছে। এটা অসভ্যতা এবং এটা ইত্রামি। এই ইত্রামিকে আমরা কোনো রকমেই নতুন Bangladesh এ জায়গা করতে দেব না। এমনকি তাত্ত্বিকভাবে বলছি, এটা যদি আওয়ামী লীগ নিষিদ্ধ, কিন্তু আওয়ামী লীগেরও কোনো নেতার নেত্রীর প্রতি, নারী নেত্রীর প্রতি যদি এই ধরনের ঘটনা ঘটে, এই ধরনের নোংরামের বিরুদ্ধে আমাদের অবস্থান নিতে হবে। সমাজে কতগুলো বেসিক স্ট্যান্ডার্ড থাকতে হয়, সেটা আমাদের মানতে হবে। যাই হোক, যেটা নিয়ে কথা বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে এই যে নোটিশ দেওয়া হয়েছে, নোটিশের ভাষাটা আমি একটু পড়ি। পাঁচজনকে একই নোটিশ দেওয়া হয়েছে একই ভাষায়। গতকাল 5 আগস্ট জুলাই অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি ও রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ দিবসে আপনি এবং দলের আরও চারজন কেন্দ্রীয় সদস্য ব্যক্তিগত সফরে কক্সবাজার গিয়েছেন। এই সফর সংক্রান্ত কোনো তথ্য কিংবা ব্যাখ্যা রাজনৈতিক পর্ষদের নিকট পূর্বে অবগত করা হয়নি। অনেকগুলো অনেকগুলো ডাইমেনশন যোগ হয়। আমরা জানি পাঁচজন কারা কারা, অলরেডি জারা এবং খালেদ সাইফুল্লাহর কথা বললাম। এর বাইরে আছেন জনাব নাসিরুদ্দিন পাটোয়ারি, হাসনাত এবং সার্জিস। খেয়াল করি আমরা পাঁচজন সবচেয়ে পরিচিত মুখের মধ্যে, মানে এই দলটার এনসিপির সবচেয়ে পরিচিত মুখগুলোর মধ্যে চারজন পাঁচজন এখানে গেছেন এবং তাদেরকে আমরা আসলে এনসিপি বলতে এর বাইরে আর এক দুজনকে হয়তো আমরা বুঝি, মানে বেশি পরিচিতির দিক থেকে বলছি। তো তাদের এই সেন্স অফ রেসপন্সিবিলিটি নেই যে তারা এতজন এভাবে যাবেন। এটা তাদের ভাষ্যমতে তারাই বলছেন যে তাদের যে রাজনৈতিক পর্ষদ আছে তাদেরকে অবহিত করা হয়নি, তারা এটা জানেন না, এতটাই ইররেসপন্সিবল তারা। খুবই ভয়ঙ্কর কথা। এখন সমস্যাটা কোন জায়গায় হয়েছে? পিটার হাস দেশে ছিলেন না, আমরা জানি, এই পিটার হাসের সাথে বৈঠক টৈঠক না। এখন প্রশ্ন হচ্ছে এটা কি অন্য কারোর সাথে বৈঠক ছিল? কারণ তাদের এই সফর নিয়ে খানিকটা লুকোনোর টেন্ডেন্সি মনে হয়েছে, আমি নিশ্চিত নই, কিন্তু আমরা এই ধরনের একটা ভিডিও দেখার পরে এই ধরনের সন্দেহ হয়েছে। এখন সেটা প্রকাশিত হয়ে যাওয়ার পর কি ড্যামেজ কন্ট্রোল করা হচ্ছে? কারণ এখানে একটা প্রশ্ন তৈরি হয়, সেটা হচ্ছে 5 অগাস্ট তারা কেন গেলেন? যে 5 অগাস্টকে এনসিপি তার সবচেয়ে বড় কৃতিত্ব হিসেবে দাবি করে, অনেক ক্ষেত্রে জাহির করে বাজেভাবে, কিন্তু করে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ লোকজন বিভিন্ন প্রোগ্রামে থাকবেন, এটাই তো স্বাভাবিক। আমার সাথে গতকালই এনসিপির একজন নেতা টকশোতে ছিলেন, তিনি জানান যে তিনজন ইনভাইটেড ছিলেন, তিনজন গেছেন ওই মূল অনুষ্ঠানটাতে, কিন্তু মানিক মিয়া অ্যাভিনিউতে তো অসংখ্য মানুষ ছিলেন এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠান হয়েছে, সেখানে তারা যেতে পারতেন, বিভিন্ন টকশো হয়েছে, সেখানে তারা, কারণ সেদিন ঘোষণাপত্রও দেওয়া হয়েছে, সেই ব্যাপারে তাদের যে মতামত আছে সেগুলোর বিশ্লেষণ তারা উপস্থাপন করতে পারতেন জাতির সামনে। সুতরাং আমরা জুলাই পদযাত্রা করে ক্লান্ত হয়ে পড়েছি, তাই এখন ঘুরতে গেছি, এটা ঠিক ধোপে টেকে না, ফলে এটা এক ধরনের মানুষের সামনে রং পারসেপশন দেয়, সেই কারণে তারা ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা করতে পারেন। কিন্তু একটা প্রশ্ন আছে, খুবই জরুরি প্রশ্ন আছে, এই যে পাঁচজন গেলেন, এটা কি বেআইনি কিছু? উত্তর হচ্ছে না। এটা কি অনৈতিক কিছু হলো? আমি এটা খুব মেজর অনৈতিক কিছু হয়েছে বলে মনে করি না, কিন্তু এটা পলিটিক্যালি ইনকারেক্ট হয়েছে। আমি এই ইস্যু নিয়ে গতকালের ভিডিওতেই বলেছি যে পলিটিক্সে পারসেপশন ম্যাটার্স, অনেক সময় ফ্যাক্টের চেয়ে পারসেপশন বেশি ম্যাটার করে। সো এখানে তাদের সম্পর্কে পারসেপশনের ক্ষতি করবে, কিন্তু ঘটনাটা সেই অর্থে তাদের বিপক্ষে যায়নি, কারণ যখন জানা গেল যে না পিটার হাস দেশে নেই এবং একটা মিথ্যে খবর মিডিয়াগুলো, অনেক মেইনস্ট্রিম মিডিয়া নিশ্চিতভাবে ছড়িয়েছে, এটা অত্যন্ত গর্হিত হয়েছে। আমি গত ভিডিওতেই বলেছি আমাদের প্রেস কাউন্সিলের উচিত ছিল এই ঘটনাটা নিয়ে মিডিয়াগুলোর সাথে কথা বলা, তাদেরকে জবাবদিহিতার আওতায় আনা। এবং আমি আজ পর্যন্ত দেখিনি, এখন পর্যন্ত দেখিনি কোনো যারা এসব প্রকাশ করেছে তারা অ্যাপোলোজাইজ করেছে তাদের এই ভুলের জন্য।
এদিকে রাজনীতির ভবিষ্যৎ নিয়ে চিন্তাভাবনা করতে কক্সবাজার গিয়েছিলেন নাসির উদ্দিন পাটোয়ারি, শোকজের জবাবে দাবি। রাজনীতির ভবিষ্যৎ দিক নির্দেশনা নিয়ে একান্তে চিন্তাভাবনা করতে কক্সবাজারে গিয়েছিলেন বলে দাবি করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। এনসিপি থেকে শোকজের জবাবে একথা জানিয়েছেন তিনি। আজ বৃহস্পতিবার বিকেলে শোকজের জবাবে নিজের ফেসবুক আইডিতে পোস্ট করেছেন। এনসিপির আহ্বায়ক ও সদস্য সচিব বরাবর শোকজের জবাবটি পাঠিয়েছিলেন নাসির উদ্দিন পাটোয়ারি। দলের যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাতকে মাধ্যম হিসেবে পাঠানো এ জবাবে তিনি লিখেন, আপনার প্রেরিত শোকজ নোটিশের প্রেক্ষিতে আমি এই ব্যাখ্যাটি প্রদান করছি। ৫ আগস্ট ২০২৫ তারিখে আমার কোনো পূর্ব নির্ধারিত রাষ্ট্রীয় বা সাংগঠনিক কর্মসূচি ছিল না। দল থেকেও আমাকে এ সংক্রান্ত কোনো দায়িত্ব বা কর্ম পরিকল্পনা জানানো হয়নি। নাসিরউদ্দিন পাটোয়ারি লিখেন, ৪ আগস্ট রাতে দলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ তার কোচিং অফিসের সহকর্মীর ফোন ব্যবহার করে আমাকে জানায় যে সে তার স্কুল বন্ধুদের সঙ্গে নিয়ে ২ দিনের জন্য ঘুরতে যাবে। আমি তাকে আহ্বায়ক মহোদয়কে অবহিত করতে বলি এবং সে জানায় যে বিষয়টি জানাবে এবং আমাকেও জানাতে বলে, যেহেতু তার নিজস্ব ফোন পদযাত্রায় চুরি হয়ে গিয়েছিল। তিনি লেখেন, ৪ আগস্ট রাতে পার্টি অফিসে আমি সমন্বয়ক মহোদয়ের সঙ্গে দেখা করে বিষয়টি জানাই। একই রাতে আমি সদস্য সচিব মহোদয়ের সঙ্গে ফোনে যোগাযোগ করি এবং জানতে পারি যে রাষ্ট্রীয় প্রোগ্রামে দল থেকে ৩ জন প্রতিনিধি যাচ্ছেন এবং সেখানে আমার কোনো কাজ নাই। আমি কোনো দায়িত্বে না থাকা এবং ব্যক্তিগত প্রয়োজন ও মানসিক প্রস্তুতির অংশ হিসেবে ঘুরতে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করি। সফর সঙ্গী হিসেবে সস্ত্রীক সার্জিস আলম ও তাসনিম জারা খালেদ সাইফুল্লাহ দম্পতি যুক্ত হন।